Channel A নিউজে সবাইকে স্বাগতম। রাজশাহীতে পদ্মা নদীতে বন্ধুদের সাথে গোসল করতে গিয়ে পানিতে ডুবে স্কুল ছাত্র ফাহিমের মৃত্যু হয়। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহীতে পদ্মা নদীতে বন্ধুদের সাথে গোসল করতে নেমে পানিতে ডুবে ফাহিম নামের এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। রোববার সাতাশ এপ্রিল দুপুরে মহানগরীর শ্রীরামপুর টি-বাঁধ এলাকায় এ ঘটনা ঘটে। নিহত স্কুল ছাত্র ফাহিম নগরীর কাজীহাটা এলাকার মোহাম্মদ তুহিনের ছেলে ও রাজশাহীর Shahid Mamun Mahmud police line school and কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিল। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে নগরীর রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুল ইসলাম জানান, রোববার দুপুরে পদ্মা নদীতে বন্ধুদের সাথে গোসল করতে নামে ফাহিম। এ সময় সে পানিতে ডুবে গেলে তার বন্ধুদের চিৎকারে স্থানীয়রা ছুটে আসে এবং রাজশাহী সদর ফায়ার সার্ভিসে খবর দেয়। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের স্টেশনের একটি দল গিয়ে উদ্ধার করে ফাহিমকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে নেওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নগরীর রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, পার রাজপাড়া থানার মধ্যে হলেও নদীর দামকুড়া থানার ভেতরে, তাই এ নিয়ে দামকুড়া থানায় একটি অপমৃত্যুর মামলা হবে। আইনি প্রক্রিয়া শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। Rupaya Jahan, desk report, channel A news.